এই ফোন তোরা কই পাইছস? চুরি করছস?
এই এত বড় মার্কেটে আলি, অপরিচিত দোকানে কিন্তু যাওয়া যাইব না। পরিচিত দোকান আছে তোর?
হ, পরিচিত দোকান আছে তো। কে তোর মন নাই? এর আগে যে বিল্ডিং এর কাম করলাম, সেই বিল্ডিং এর বাড়িওয়ালার পোলারই তো এই জায়গায় কোথায় জানি মোবাইল সার্ভিসের দোকান। তুই চেনস না? চল যাই খুঁজি।
চল।
কিরে কি অবস্থা, কামে যাস নাই নাকি কাম নাই?
কাম আছে, অনেক কাম আছে ভাই, কামও করি।
হঠাৎ এই মার্কেটে?
ভাই এই মার্কেটে আইছিলাম হলো আপনার কাছে, বুঝছেন? আইফোনের লক খোলন যাইবো।
আইফোন? কি আইফোন দেখি? এই ফোন তোরা কই পাইছস? চুরি করছস?
এই রুমান, এই এবড়া টয়লেট ওদিকে না, টয়লেট তো এদিকে। তোর তো অনেক জোরে চাপাইছে, এটা তো আমি বুঝি। এমনি দৌড়াইস না বাজান, মানুষ পিটাইবে, চোর কইয়া পিটাইবে। এবিলাই এবিলাই।
ভাই প্রেসারে ধরছিল, গেছে গা।
এটা কেমনে কি, কেমনে লক হইছে এটা?
ভাই পোলা পানি টিপাইছে, ওর কাছে দিছিলাম, ওই টিপে মোবাইলটা নষ্ট করে আলাইছে।
ওই কি পোলা পাইন?
না, ও পোলাপান না, ওর দি দাড়ি মোছ আছে, ওর পোলায় টিপে এটারে নষ্ট করছে।
এই শালা করে শালা, মিছে কথা কসকা, আমি তো বিয়াই করি নাই।
হালার গাড়া হালাই, এই জালু লাগান শুরু করছস, ঘুষে এককাল নাকশা ফাটাই গেলাম বেটা, যেটা করছস ওইটাই বিয়ে। ভাই আপনি দেখেন।
দেখিস ভাই, ঝামেলার ফোন দিয়ে আমার কেয়ারফাই ফালাইস না।
ঝামেলার ফোন না ভাই, আপনি ওকে কইরা দেন।
ঠিক করে দিতে পারমু, ৫,০০০ টাকা খরচ হইব।
দোস্ত মোবাইল তো ঠিক হয়ে গেল গা, এখন একটা ফোন দে।
কার ফোন দিম? আচ্ছা তোর নাম্বার ক, ফোন দিই।
তুই আমারে কি লেগা ফোন দিবি? তুই অন্য কাউরে ফোন দে, আমি তো তোর এখানেই আছি, আমারে ফোন দেওয়ার কোনো মানে আছে?
অন্য কেউ তো আমার নাই, মোবাইল চালাই এই টাইপের কেউ আমার নাই, আর কারো নাম্বারও আমার মুখস্থ নাই। এ ভালো কথা, কাকা ভাইয়ের নাম্বারটা আমার কাছে মুখস্থ আছে।
দা বেটা, তোর কাকা বুড়া মানুষ, তুই হ্যারে কি লেগা ফোন দিবি? তুই ফোন দিবি একটা ইয়াং কাউরে।
এই বুঝছিস না, ওই যে কাকা।
কাকার ফোন দিম কি নিকে? কাকার ফোন দেওয়ার কোনো দরকার আছে? ফোন দিম হলো কাকারে, কাকার কাছ থেকে কাকার মাইয়ের লগে কথা কমু।
হয়, তোমার কাকারে ফোন দিয়া তুমি সাইমার লাগে কথা কবা, আর তোমার কাকায় আঙ্গুল ছুইবে হানে, বুঝো নাই? দেবে হানে, ঠুয়ে ঠুয়ে দেবে।
বেড়া, আমার কাছে সিস্টেম আছে, বুদ্ধি আছে। এরকম ভাবে কাকার একটা ফোন দিমু, কাকা সাইমার কাছে দিতে বাধ্য। দেখ তুই খালি।
হ্যালো।
হ্যালো।
কে?
আঙ্কেল, আমি সাইমার কলেজ থেকে স্যার আলমগীর বলছিলাম। চিনতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনছি।
আঙ্কেল, হয়েছে কি, সাইমার ক্লাসে কিছু হোমওয়ার্ক এই লাইব্রেরিতে পড়ে আছে, এটা নিতে হবে, আর সাইমার কিছু হোমওয়ার্ক দিতে হবে। টোটাল বিষয়টা মিলাইয়া আপনি বুঝবেন না, যদি সাইমার কাছে দিতেন ওই বুঝতো, ওর কাছে একটু দেন, বুঝে কই।
কেডা বুঝে ওইটা আমি তোরে দেখাইতাছি। দিতাছি স্যার, দাঁড়ান। এই সাইমা, সাইমা, এই যে তোর ফোন, নে নে নে, তোর স্যারের লগে কথা ক।
হ্যালো সাইমা, তুমি বুঝছো আমি ইমরান। তুমি স্কুলে যাওয়ানোর সময় রাস্তার পাশে দাঁড়াই থাকতাম না, চিনছ? তোমার লগে কথা কইলে গা অনেক কষ্ট করে তোমার আব্বার কাছে মানে তোমার লগে কথা কইতাছি, বুঝছো? নতুন মোবাইল, নতুন নাম্বার সেভ করে রাখো।
গোলামের পুত, কেমন আছি? তরে পাইয়া লই আমি কেমন আছি দেখাইতাছি। একটা পাড়াটা ধইরা গাটটা ধইরা যে ঘুরান দিমু দিরা, তখন তুই বুঝবি।
বুঝ লাইছে না, ধরা খেয়ে গেছিস।
কাকাই বুঝ জ্বালাইছে। এবারা আমার নাম্বারে দিয়ে একটা ফোন আইছে।
ধর ধর ধর, ধরে দেখ কেডা তোর নাম্বার করতে পাইলো।
হ, ধরে দেখি কেডা। হ্যালো।
ভাইয়া, আপনি যে মোবাইল দিয়ে কথা বলতেছেন এই মোবাইলের নামে তো একটা মামলা আছে। আপনি মোবাইলটা নিয়ে অতি সত্বর গুলশান থানা একটু দেখা করেন।
এবার কয় থানার তোন ফোন দিছে, থানার তোন বলে কয় কয় গুলশান থানায় যাইতে। এ শোনেন ভাই, এই সমস্ত বয়ান অন্য কেউ দেন, বুঝছেন? আমার যে বন্ধু আছে না রুমান, রুমান আর আমি কত এই সমস্ত বয়ান দিছি আগে। রুমানের বয়ান শুনবেন? এই নেন, ধরেন কথাগুলো শুনলেন, দোষ বয়ান দে।
এবারা এগুলা খেলবেন গুড়াগাড়ার লগে। আমরা এখন বড় হইছি না, আমগো এগুলা খেলার বয়স আছে?
স্যার পুলিশ।
এর চেয়ে বড় জিনিস খেলবেন আমগো লগে। থানার তো না গুড়াগাড়ার খেলা খেলতে কয়। আরে ভাই, তুই কথা ক, তুই কথা ক।
থানার গাড়ি লই আমাকে বাসার সামনে এখন আমরা একটু ঘুরবো নে। গাড়ি আছে, গুল্লি আছে আপনার কাছে? গুল্লি গুল্লি।
ভাই, আপনারা কি ঠোলা ঠোলা?
ঠোলা।
ভাই রাত্রে ফোন দিয়ে নেন ব্যস্ত।
ঠোলা।
ঠোলা। এই ক্যামেরাটাই করে হইলো দূরে তো টাইনা নে, এইটা এইটা, আর এইটা হইলো দূরে পাঠায়। আর এইটা দেহস না, এইটা আসমানের দিকে যখন ক্যামেরা ধরবি না, পেলেন গুলো দেখা যাইবে চকচকা।
বেড়া, তুই তো মোবাইল লইয়া কুট্টেমি করতে আসো, আমার তো কইজলাটা করতে আছে।
কে?
একটু আগে যে একটা কল আইছে, সেইটা তো সত্যিকারের পুলিশ হইতে পারে, কারণ এই মোবাইলটা তো পাওয়া।
দাবড়া, হ্যাঁ কি পুলিশের মতো মনে হয়? হ্যাঁ দি কথা কইলো কেমনে?
মানুষের মতোই তো কথা কইছে। কে পুলিশ কি মানুষ না? মোড়া আছে কোন, এগুলো গলা হইতেই পারে। হইলে কি তুমি হারে পুলিশ মনে করবা না?
তো এখন কি করবো?
সিমটা খুললা হালাই দে। ঠিক আছে ব্রো,
এখন তো আর পাইবো না।
এখন আর পাইবে না। হ্যালো,
জি, আপনি কি ইমরানের বন্ধু রোমান সাহেব না?
জি রোমান, কেডা আম্মে?
জি, আমি সিআইডি অফিসার, গুলশান থানা এরিয়া থেকে বলছি।
গুলশান থানা?
আপনার বন্ধুর হাতে যে একটা আইফোন আছে, ওইটার নাম্বারটা এখন বন্ধ আছে।
জি জি জি।
আমরা ওর নাম্বারটা ট্র্যাক করেছি এবং ওর সাথে যার যার কথা হয়েছে সবার নাম্বার আমরা ট্র্যাক করেছি এবং ট্র্যাকিং লিস্টে আপনার নামটা প্রথমে আছে। আপনি কি থানায় আসবেন না আমরা আপনাকে ধরে নিয়ে আসবো?
স্যার আমি কিছু জানি না স্যার।
ডিম থেরাপির ব্যাপারে জানেন তো?
সব ইমরান জানে স্যার। ইমরান মোবাইল চুরি করছে স্যার। আমি খালি ওর লগে গিয়েছিলাম মোবাইলের দোকানে লক খুলতে স্যার, আর কিছু কইতে পারি না স্যার।
এখন কি ইমরানকে আপনি ধরিয়ে দিবেন নাকি আপনি সারা জীবন জেলের ভাত খাবেন?
স্যার ইমরানের 14 গোষ্ঠী ধরাই দেবো স্যার, আমার কিছু করেন না স্যার।
গুড, এই তো আপনি বুঝতে পেরেছেন। তাহলে আমরা কোথায় আসবো ফোর্স নিয়ে?
আচ্ছা স্যার। ওই
স্যার আপনি আমার এই বেজালে টানতাছেন কে? আমি যদি ওরা ধরাই দিই তাহলে তো সব শেষ নাকি? আপনি স্যার আয়েন, আমি ধরাই যাচ্ছি, আয়েন আয়েন। এ রোমান,
কি হইছে ভাই?
কি রে তোর এলাকায় দেখি তোর লগের যে ওইটা ইমরান কই?
কেন ভাই আপনি জানেন না? হয়তো জেলে আছে, 10 বছরের সাজা হয়ে গেছে ওর। আরে ওই যে একটা চোরা মোবাইল পাইছিল না, ওই মোবাইলটা লয়া বেশি পণ্ডিতি করতে গেছে। আমি মানা করছিলাম, আমার কোনো কথাই শোনে নাই। তারপর ও পণ্ডিত কথা ধরা খেয়ে গেছে। ওর লগে তো ভাই আমিও ফাইসা গেছিলাম ভাই, অল্প লেগে বাচ্চা গেছি। মনে হয় না 10 বছরের আগে ইমরান ভাই যেতে পারবো ভাই। এখন ভাই ভালো আছি, একটা দোকানে কাম করি।
লিগ্যাল ডকুমেন্ট ছাড়া অল্প টাকায় ভালো মোবাইল, পুরাতন মোবাইল, পাওয়া মোবাইল, কেউ বিপদে পড়ে অল্প টাকায় বিক্রি করে ফেলবে ডকুমেন্ট ছাড়া, এই ধরনের মোবাইল ফোন ব্যবহার করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। এই ধরনের ফোন ব্যবহার করে অনেক নিরপরাধী মানুষ হয়ে গেছে বড় অপরাধী। সম্পূর্ণ ভিডিওটি বুঝতে হলে আগের দুইটি পার্ট অবশ্যই দেখবেন।